আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর একটা বিষয় যে আসলে আমরা বাজারের একটা খবর শুনলাম, সেটা হলো যে বাজার থেকে লাস্ট বন্ধ ঈদের ছুটির আগে 6 কার্যদিবসে প্রচুর পরিমাণে পোর্টফোলিও, একেবারে অনেক পোর্টফোলিও থেকে তো শেয়ার শূন্য হয়ে গেছে। আর মানে প্রচুর পরিমাণে পোর্টফোলিও খালি হয়ে গেছে, বিশেষ করে 4000-এর মতন পোর্টফোলিও খালি হয়ে গেছে। আর সঙ্গে সঙ্গে 4000 পোর্টফোলিওতে একেবারে পুরো খালি হয়ে গেছে। আরও তো অনেক পোর্টফোলিওর অনেক শেয়ার কিন্তু বিক্রি হয়ে গেছে, যেটা বুঝতেছি। প্রথম আলোর সংবাদে দেখলাম, শেয়ার নিউজ 24-এর সংবাদে দেখলাম। আসলে এটা কিসের জন্য, আসলে এটা কিসের জন্য খালি হলো, এই বিষয়টা একটু পর্যালোচনা করে আমি দেখলাম যে আসলে বাজারে যে অবস্থা এখন, আমার কাছে এরকম মনে হচ্ছে না যে পোর্টফোলিওগুলা খালি হলো, এটা সবাই বিক্রি করে বাজার থেকে বের হয়ে যাচ্ছে এই প্রাইসে, এত ডাউন প্রাইসে, এত লসে, এটা কিন্তু আমার মনে হচ্ছে না। আমার কাছে যেটা মনে হচ্ছে এটা একটা টেকনিক হতে পারে। টেকনিকটা বিভিন্ন রকম টেকনিক হতে পারে। অনেকে মনে করতে পারে যে বাজার 4-5 দিন, 4 দিন উঠছে বা লাস্ট 3-4 ওয়ার্কিং ডে উঠছে, অতএব এখন আমরা যদি বিক্রি করতে পারি হয়তো আবার মার্কেট যদি পড়ে যায় নিচে কিনতে পারবো, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু থাকতে পারে। আবার অনেকে মনে করতে পারে যে ঈদের আগে মার্কেট যদি একটু ভালো হলো, ঈদের পরে মার্কেটটা যদি আবার পড়ে যায় বা আবার একটা কারেকশনের মধ্যে আমরা পড়ে যাই, তখন আমরা এই শেয়ারগুলা আরও ডাউন ট্রেন্ডে কিনলে আমাদের একটা প্রফিট হবে। অতএব এইখানে আমি যেটা যে পোর্টফোলিওগুলো খালি হয়ে যাচ্ছে রিসেন্ট, আমি বুঝতেছি না এরা মানে আমার যেটা মনে হচ্ছে এরা যে বাজার ছেড়ে চলে যাচ্ছে বা এরকম মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে একটা টেকনিকের অংশ হিসেবে তারাও হয়তো বা একটা টেকনিক অবলম্বন করতে যাচ্ছে যে আমরা এখানে একটু উঠলে বিক্রি করে আবার নিচের দিকে কিনবো, বা এখন যদি পুরা পোর্টফোলিও তারা বিক্রি করছে, তারা মনে করছে পুরো পোর্টফোলিও যদি খালি করে ফেলি হয়তো বা এখান থেকে 20% কমে বিক্রি করতে পারলে 20% কমে আমি আবার শেয়ারগুলো কিনতে পারলে 20% আমার এখান থেকে একটা রিকভার হওয়া যাবে, বা এখান থেকে 20% উঠলে কিন্তু আমি শেয়ার বিক্রি করতে পারবো। আসলে এরকম সংখ্যাটা আমার কাছে বেশি মনে হচ্ছে। দুই একজন তো এরকম থাকতেই পারে যে বাজারের উপরে রাগান্বিত হয়ে বা একটা কষ্টের জায়গা থেকে বাজার ছেড়ে চলে যাচ্ছে, এরকম ঘটনা একেবারে যে ঘটবে না, ঘটতেছে না, এইটা আমি বলবো না। তবে অধিকাংশ ইনভেস্টরের ক্ষেত্রে আমার মনে হয় তাদের এটা মেকানিজমের একটা অংশ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।